কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অজৈব রসায়ন থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগগুলি হল, বিক্রিয়াটি হল সিএ থ্রি পি টুর সঙ্গে এইচ টু ওর বিক্রিয়া। উৎপন্ন যৌগগুলি অপশানগুলি হল A P four O ten এবং C A C two, B P H three এবং সিএ ওএইচ এর whole two, C H three P O three এবং C A H two, D H three P O four এবং সিএও। উত্তরটি হল বি PH থ্রি মানে ফসফিন এবং সিএওএইচ এর হোল টু মানে ক্যালসিয়াম হাইড্রক্সাইড। এই বিক্রিয়ার সম্পূর্ণ সমতাযুক্ত সমীকরণটি হল C A three P two plus six H two O থেকে হচ্ছে two P H three plus three C A O H এর হোল টু। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।